মোহাম্মদ 786 নিসুর। ও হো ও
শটে মহিবুল
ও পৌঁছে যাবে গোল।
Onye a wetara ego, this boy nọ. Onye a wetara ego, this boy nọ.
মূল্যবান পার্টস এগুলোকে, মূল্যবান পার্টস এগুলোকে।
তো এদিকে আছে কিন্তু মোহাম্মদপুর 786, দুটো বিদেশি প্লেয়ার আছে, চুকু এবং অ্যালেক্স।
একদিকে হলুদ জার্সি পরিহিত মোহাম্মদপুর 786,
এছাড়া আছে মাসুদ বিশাল, এদিকে আছে আনিসুর গোলকিপার মহসিন, সানোয়াজ, সাহিল।
অন্যদিকে মানে দক্ষতা দেখিয়েছে।
এদিকে আছে MS enterprise sky colour jersey পরিহিত টিম।
1-1 ব্যবধানে দাঁড়িয়ে ড্র পজিশনে তারা টাই। মূল্যবান পার্টস এগুলোকে
Onye a wetara ego, this boy nọ.
নাসির বলে যা বসে বল মোহাম্মদপুরের ফার্স্ট শট
শটে মোহাম্মদ 786, মোহাম্মদ 786 গোল করে দিল সাহিল, প্রথম শটে গোল করলো, দলকে এক গোলে এগিয়ে রাখলো
সাহিল কিন্তু
যে গোল করেছে নামটা একটু
সাহিল।
শটে পিন্টু।
শটে আসছে MS এন্টারপ্রাইজের পিন্টু, গোলে আছে আনিসুর। ও হো আনিসুর, ও হো হো, সেভ করে দিল, সেভ করে দিল, সেভ করে দিল Anisur.
এক্সিলেন্ট শট, কিন্তু লক্ষ্যভেদ করতে পারলো না।
What a save, what a save Anisur, miss করে ফেললো MS এন্টারপ্রাইজ।
প্রথম থেকেই বলেছিলাম high voltage goalkeeper, ধরাশায়ী করে ফেললো সবুজ জার্সির একটা।
তুই ঠিক বলছিলি না। সেভে আছে ইমরান।
শটে এসছে বিশাল এবং গোলে আছে ইমরান।
মোহাম্মদপুরের 2 নম্বর শট, ফার্স্ট শট কিন্তু গোল হয়ে গিয়েছিল।
মোহাম্মদপুর 786,
সেকেন্ড শট,
দেখা যাক সেকেন্ড শট গোল করতে পারে কি। শটে বিশাল, বিশাল একটা গোল করতে পারে কি দেখা যাক।
2 নম্বর শট নিচ্ছে বিশাল।
ও ও ও গোল করে দিল বিশাল, গোলটা করে দিল, নিজের গোলটা।
গোল গোল হয়ে গেল কিন্তু
এটা কি করছে? শটে এসছে মহিবুল,
এমএস গিয়েছিল। দেখা যাক মহিবুল এটা গোল করতে পারে কিনা। দু আর ডাই শট কিন্তু বল
শটে এসছে মহিবুল, মরণ বাচন শট, গোল করতে পারলে টুর্নামেন্টে থাকতে পারবে, মিস করলে কিন্তু সরাসরি বাড়ি ফিরতে হবে তাদের।
মহিবুলকে কিন্তু এটা গোল করতেই হবে। Do or die shot.
MS enterprise, গোলে আছে আনিসুর।
শটে মহিবুল, শটে মহিবুল।
ও ও।
ও হো, দারুণ গোল, দারুণ গোল করলো মহিবুল।
আর একটি গোল নীল জার্সি।
তো খেলার মধ্যে মহসিন কিন্তু একটা দারুণ গোল করেছিল। ওদিকে এমএস এন্টারপ্রাইজের গোলকিপার চেঞ্জ হয়ে সাকিব এসছে।
কি নাম?
সাকিব।
কিপার কিন্তু চেঞ্জ হয়েছে, সাকিব এসছে কিপারে।
শটে মহসিন। এদিকে কিন্তু অপোনেন্ট কিপার কিন্তু বাধা দিতে আসছে সম্ভবত।
বাধা দিতে আসছে কিন্তু অপোনেন্ট কিপার।
ওটা কি করছে, এটা কি করছে সাকিবের সাথে কি করছে দেখা যাক।
এটা তাহলে তো উইনিং ছিল,
উইনিং শট।
এটা কিন্তু উইনিং শট।
শটে এসছে মহসিন, গোলে আছে সাকিব।
মোহাম্মদপুরের কিন্তু এটা উইনিং শট।
সাকিব যদি সেভ করতে পারে তাহলে খেলায় থাকবে, আর যদি মহসিন গোল করতে পারে সরাসরি সেমিফাইনালে পৌঁছে যাবে। গোলে পৌঁছে যাবে। গোল, গোল করে দিল এবং সরাসরি কিন্তু সেমিফাইনালে পৌঁছে গেল মোহাম্মদপুর 786 অর্থাৎ ইয়েলো জার্সি কালার টিম।
আর জয়, অবশেষে হলুদ জার্সি জয় ছিনিয়ে নিল। 3-2 ব্যবধানে দাঁড়িয়ে শেষ শট মারার সুযোগ আর নিল না।